যে নারীর মধ্যে চারটি চিহ্ন থাকবে সেই নারী দুনিয়াতে ভাগ্যবতী হবে, সেই নারীর পরিবারের মধ্যে আল্লাহ তাআলার রহমত দিয়া ভরপুর করে দিবেন, সেই নারীর পরিবার থেকে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, টেনশন, যত ধরনের মুসিবত রয়েছে সবগুলো আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে, যদি চারটি চিহ্ন, চারটি গুণ আপনার মধ্যে থাকে। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে কিন্তু নারীদের মর্যাদাকে বৃদ্ধি করে দিয়েছেন। আমাদের পেয়ারা নবী জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগে নারীরা কিন্তু লাঞ্ছিত হতো, বঞ্চিত হতো, অপমানিত হতো, অপদস্থ হতো। এমনকি আইয়ামে জাহেলিয়াতের যুগে নারীদেরকে কিন্তু জীবন্ত দাফন করে দেওয়া হতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে যে একটা যুগ ছিল, এই যুগটাকে আইয়ামে জাহিলিয়াতের যুগ বলা হয়। এই যুগে নারীদেরকে অপমান করা হতো, অপদস্থ করা হতো, লাঞ্ছিত করা হতো, অপদস্থ করা হতো, হ্যাঁ, এমনকি নারীদেরকে জীবন্ত অবস্থায় দাফন করা হতো। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনাদের মর্যাদা আমাদের পেয়ারা নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে কিন্তু দিয়েছেন। এই জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, চারটি চিহ্ন, চারটি জিনিস যদি আপনার মধ্যে থাকে আপনি দুনিয়াতে ভাগ্যবতী নারী হয়ে যাবেন। দুনিয়াতে আপনার কোনো অভাব থাকবে না, আপনার সংসারের মধ্যে অভাব অনটন আসবে না, দুঃখ কষ্ট পেরেশানি আপনার সংসারে আসবে না। আল্লাহ তাআলা আপনার সংসার থেকে সব দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করে দিয়ে শান্তির ব্যবস্থা করে দিবে। স্বামী স্ত্রীর মধ্যেও মিল হবে, মোহাব্বত হবে, ভালোবাসা তৈরি হবে। আল্লাহ তাআলা অটোমেটিকলি আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল এবং মোহাব্বত তৈয়ার করে দিবে। চারটি জিনিস যদি আপনার মধ্যে থাকে, চারটি চিহ্ন আপনার শরীরের মধ্যে যদি থেকে থাকে, যদি আপনার শরীরে এই চিহ্নগুলো না থাকে, তাহলে অবশ্যই আপনাকে আপনার পরিবারের শান্তি আনার জন্যে, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি হওয়ার জন্যে অবশ্যই আপনাকে চারটি গুণ আপনার মধ্যে আনতে হবে। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রুল মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা।
আকাশের নিচে জমিনের উপরে যা কিছু আছে সবগুলো হলো একটা সামগ্রী। সুতরাং দুনিয়ার যত সামগ্রী আছে সমস্ত সামগ্রীর চাইতেও একজন নেককার মহিলার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সবচাইতে বেশি। তামাম দুনিয়াতে যা কিছু আছে এই সবগুলোর যতটুকু না মর্যাদা আল্লাহ তাআলার নিকট, অবশ্যই একজন নেককার মহিলার মর্যাদা তার চাইতেও আল্লাহ তাআলার নিকট আরো কোটি কোটি গুণ বেশি। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই জন্যে আসুন কোন চারটি গুণ আপনার মধ্যে আনতে হবে। যদি না থাকে আর যদি থেকে থাকে তাহলে অবশ্যই আপনি একজন ভাগ্যবতী নারী। চারটি গুণের এক নম্বর হলো, আপনার স্বামী যখন একটি কথা আপনাকে বলে অমুক কাজটা করো তমুক কাজটা করো, সাথে সাথে আপনি আপনার স্বামীর হুকুম পালন করবেন। স্বামী যখন আপনাকে একটা কাজের আদেশ দেয়, নির্দেশ দেয়, তাহলে অবশ্যই সঙ্গে সঙ্গে আপনাকে এই কাজটা করতে হবে। যদি আপনি সাথে সাথে স্বামীর আদেশ পালন করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনাকে আল্লাহ তাআলা দুনিয়াতেও ভাগ্যবতী নারী বানিয়ে দিবেন এবং মৃত্যুর পরে আপনার জন্যে আল্লাহ তাআলা জান্নাতকে প্রস্তুত করে রেখেছেন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, তাহলে এক নম্বর হলো, স্বামী যখন হুকুম করবে কোনো একটা কাজের ব্যাপারে, অবশ্যই শরীয়ত বিরোধী কাজ হলে কিন্তু হবে না, বৈধ কাজ হতে হবে। এমন বৈধ কাজের ব্যাপারে যেটা শরীয়ত সম্মত, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ আছে, নবীজির নির্দেশ আছে, অবশ্যই এমন কাজের হুকুম যদি দেয়, হোক না সেটা সাংসারিক কাজ, হোক না সেটা শরীয়ী কাজ, সুতরাং আপনাকে পালন করতে হবে। এটা হলো এক নম্বর। দুই নম্বরে মহিলা মা বোনেরা, দুই নম্বরে যে আমলটা করবেন, আপনার স্বামী যখন কাজকর্ম সেরে আপনার কাছে আসে, অবশ্যই আপনি কিন্তু আপনার স্বামীর সাথে মুশকি মুশকি হেসে কথা বলবেন। মুশকি মুশকি হেসে আপনি কথা বলবেন, কারণ এই মুশকি হাসি কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং দিতেন। তাবাসসুম বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসিকে তাবাসসুম মানে মৃদু হাসি দেওয়া। নবীজি মৃদু হাসি দিতেন, আপনি মৃদু হাসি দিয়া স্বামীর সাথে অবশ্যই কিন্তু আপনি ভালো কথা বলবেন। সাবধান, স্বামীর অবাধ্য হবেন না। সারাদিন কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে আপনার জন্যে টাকা পয়সা ইনকাম করতেছে, আপনার সন্তান সন্ততির জন্যে টাকা পয়সা ইনকাম করে সে আনতেছে, আপনার সুখের জন্যে, আপনার শান্তির জন্যে। সুতরাং আপনি খালা মুখে কখনো কিন্তু কথা বলবেন না। অনেক মহিলা মা বোনেরা এমন কিন্তু হয়ে থাকে, সারাদিন তার স্বামী কষ্ট করে কামাই রোজগার করে তার জন্যে, তার সন্তান সন্ততির জন্যে, কিন্তু যখন ঘরে ফিরে আসে ঘরে আর শান্তি পায় না, তার সাথে ঝগড়া ফাসাদ লেগেই থাকে। এই জন্যে মুস্কি মুস্কি হাসি দিয়ে আপনার স্বামীর সাথে আপনাকে কথা বলতে হবে, ভালো ব্যবহার করবে। এটা হলো ২ নম্বর। দেখেন, এগুলো কিন্তু হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, নবীজির হাদিস থেকে আমি বলতেছি। তৃতীয় নম্বর হলো, আপনি আপনার স্বামীর যে সমস্ত মাল ধন সম্পদ রয়েছে, এই ধন সম্পদগুলো কিন্তু আপনি হেফাজতে রাখবেন, আমানত হিসাবে আপনাকে দেখতে হবে এই সমস্ত মাল। অনেক মহিলা মা বোনেরা কিন্তু স্বামীর সাথে জিজ্ঞাসাবাদ না করে স্বামীর মাল নিয়ে দোকানদারকে দিয়ে দেয়, এটা কিন্তু না জায়েজ। সুতরাং মালের মালিক হলো স্বামী, সুতরাং তার কাছ থেকে অনুমতিক্রমে আপনাকে মালের ব্যবহার করতে হবে, হোক না সেটা টাকা পয়সা, হোক না সেটা অন্য অন্য মাল। স্বামীর যেই সমস্ত মাল ঘরের মধ্যে রয়েছে আপনি ব্যবহার করলে অবশ্যই আপনাকে অনুমতি নিতে হবে। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এটা হলো স্বামীর মাল আপনি হেফাজত করবেন ৩ নম্বরে। এমনকি আপনার সতীত্বকেও আপনি হেফাজত করবেন, কারণ আপনার স্বামী কিন্তু আপনাকে খুব শখ করে বিবাহ করে এনেছে। অনেক মহিলা মা বোনদেরকে দেখা যায় ঘরের মধ্যে নোংরা অবস্থায় থাকে, পোশাক আশাক তার নোংরা থাকে, কিন্তু যখন সে মার্কেটে বের হয়ে যায়, বাহিরে যায়, তখন সাজুগুজু করে কিন্তু বের হয়ে যায়। অর্থাৎ ঘরে যখন থাকে তখন ফকিরের বেশে থাকে, আর বাহিরে যখন যায়, যখন মার্কেটে যায়, তখন তাকে দেখা যায় রাজকুমারের মতো। এটা কিন্তু ঠিক নয়। স্বামীর সামনে, স্বামীর সম্মুখে আপনাকে সেজে গুজে থাকতে হবে, স্বামীকে আকর্ষণ করতে হবে। অনেক মহিলা মা বোনেরা বলে থাকেন, আমাদের স্বামীরা পরকীয়ায় লিপ্ত হয়ে গিয়েছে। পরকীয়ায় লিপ্ত হবে না দেখি, তুমি ঘরের মধ্যে নোংরা অবস্থায় থাকো কেন? তুমি বাহিরে যাও সাজুগুজু অবস্থায়, আর ঘরের মধ্যে নোংরা অবস্থায় থাকো। এই জন্যেই তো তোমার স্বামী পরকীয়ায় লিপ্ত হয়ে গিয়েছে। এই জন্যে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ৩ নম্বরে নিজের সতীত্ব হেফাজত করবেন, স্বামীর মাল হেফাজত করবেন। এরপরে আসুন চতুর্থ নম্বর যে চিহ্নটা আপনার মধ্যে থাকতে হবে, যে গুণটা আপনার মধ্যে থাকতে হবে, যে গুণ থাকলে আপনি ভাগ্যবতী হবেন, সেটা হলো স্বামী যদি একটা অঙ্গীকার আপনাকে করে, ওয়াদা করে, স্বামীর অঙ্গীকার আর ওয়াদা কখনো ভঙ্গ করবেন না। স্বামী একটা কথা আপনাকে বলল, সুতরাং আপনি এটা কারো কাছে বলবেন না। একটা ওয়াদা আপনার কাছে করলো, আপনি ওয়াদার বরখেলাফ কখনো করবেন না। এই চারটি গুণ যদি আপনার মধ্যে থাকে তাহলে অবশ্যই আপনি একজন ভাগ্যবতী নারী। দুনিয়াতেও আপনার কপাল খুলে যাবে, মৃত্যুর পরে আল্লাহ তাআলা আপনাকে সুখ শান্তি দান করবে। অবশ্যই আপনাদেরকে এই চারটি গুণ আনতে হবে। আল্লাহ, তুমি তোমার বান্দিদের মধ্যে এই চারটি গুণ, নবীজির হাদিস থেকে আমি বলে দিলাম, এই চারটি গুণ যাতে করে তাদের মধ্যে আসে, তারা যাতে দুনিয়াতে সুখ শান্তিময় জীবন যাপন করতে পারে এবং মৃত্যুর পরে তোমার জান্নাতে যেতে পারে। এই জন্যে এই চারটি গুণ তাদের মধ্যে আনার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন, কারণ কার দোয়া কখন কবুল হয় জানা নাই। এই জন্যে একটা আমিন বলবেন, লাইক করবেন, আর প্রতিদিন যে সমস্ত ভিডিওগুলো আপলোড হয় এই সমস্ত ভিডিওগুলো দেখবেন, আমলগুলো করবেন, আমলগুলো শিখবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।